চট্টগ্রামের লালদিয়া চরে এপিএম টার্মিনালসের নতুন কনটেইনার টার্মিনাল ও কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনালে মেডলগের অপারেশন চুক্তি প্রকাশের পর শুরু হয়েছে একের পর এক প্রশ্ন। সর্বত্র ঘুরছে কিছু সাধারণ অভিযোগ ও বিভ্রান্তি। যেমন, টার্মিনালের মালিকানা কি বিদেশিদের হাতে চলে যাচ্ছে? চুক্তির ধারা গোপন কেন? বিদেশি বিনিয়োগকারীর চাহিদায় কি মাশুল আগেই বাড়ানো হয়েছে? অন্তর্বর্তী সরকার কি এত বড় সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে? এই চুক্তি কি শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের মতো ঝুঁকি তৈরি করবে? এটি কি শ্রমিক স্বার্থ, সার্বভৌমত্ব ও বন্দর নিয়ন্ত্রণের ওপর আঘাত? রাজনৈতিক দল, শ্রমিক সংগঠন, গবেষক ও নাগরিক সমাজ বেশ কয়েকটি পক্ষের বিবৃতি এই প্রশ্নগুলো আরও জোরালো করেছে।
বাস্তবতা হল, টার্মিনালের মালিকানা সম্পূর্ণভাবে বাংলাদেশ সরকারের অধীনেই থাকবে। এপিএম টার্মিনালস লালদিয়া চরে অবকাঠামো নির্মাণ করবে, কিন্তু সেটি থাকবে রাষ্ট্রীয় সম্পদ হিসেবে। নির্মাণ শেষে তারা শুধুমাত্র ব্যবস্থাপনার দায়িত্ব পালন করবে নির্দিষ্ট মেয়াদে। গাড়ি আমাদের, চালক তারা, এটাই কাঠামো। স্ট্যাটিউটারি নিয়ন্ত্রণ, নিরাপত্তা, গভীর সমুদ্র প্রবেশ নীতি সবই সরকারের অধিকারেই থাকবে।
যে অভিযোগ সবচেয়ে বেশি, চুক্তি কেন গোপন? কারণটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। পিপিপি চুক্তিতে থাকে বাণিজ্যিক কৌশল, আর্থিক পরিকল্পনা, অপারেশনাল ডিটেল ও প্রতিযোগিতামূলক শর্ত, যা গ্লোবাল প্র্যাকটিস অনুযায়ী সম্পূর্ণ প্রকাশ করা হয় না।
বিশ্বব্যাংক, এডিবি, জাইকা সবাই একই নির্দেশনা দেয়: মূল চুক্তি নয়, বরং সংক্ষিপ্ত সারাংশ প্রকাশ করুন। বাংলাদেশও সেই নীতি অনুসরণ করেছে। মালিকানা, আয় কাঠামো, অপারেশনাল দায়িত্ব, ঝুঁকি বন্টন এসব তথ্য ইতিমধ্যেই সারাংশে প্রকাশ করা হয়েছে। সমালোচকেরা দাবি করেছেন, বিদেশি অপারেটরের চাহিদায় আগেই বন্দর মাশুল ৪০ থেকে ৫০% বাড়ানো হয়েছে। কিন্তু সরকারি ব্যাখ্যায় বলা হয়েছে, মাশুল পুনর্নির্ধারণ একটি স্বতন্ত্র নীতি প্রক্রিয়া, যা বন্দরের অপারেটর পরিবর্তনের সঙ্গে যুক্ত নয়। এটি ছিল দীর্ঘদিন ধরে স্থগিত থাকা একটি নিয়মিত আপডেট, যার প্রয়োগ সময়গতভাবে চুক্তির সাথে মিলে গেছে বলেই বিভ্রান্তি বাড়ছে। সমালোচনার আরেকটি ভিত্তি, অন্তর্বর্তী সরকারের এখতিয়ার নিয়ে প্রশ্ন।
সরকারের ব্যাখ্যা, এটি নতুন কোনো নীতি সিদ্ধান্ত নয়, বরং দীর্ঘদিন ধরে চলমান পিপিপি পরিকল্পনার বাস্তবায়ন ধাপ। আইন অনুযায়ী চলমান উন্নয়ন প্রকল্পের অনুমোদন বা চুক্তি স্বাক্ষর অন্তর্বর্তী সরকারের অধিকারভুক্ত। হাম্বানটোটা বন্দরের সঙ্গে তুলনা আলোচনায় সবচেয়ে বেশি আসে, কিন্তু দুটির পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। হাম্বানটোটা বন্দর নির্মাণ হয়েছিল বিদেশি ঋণে। ঋণ পরিশোধে ব্যর্থ হয়ে ৯৯ বছরের ইকুইটি হস্তান্তর করে শ্রীলঙ্কা ও স্টেপ ইন সিকিউরিটি ছিল দুর্বল।
কিন্তু এদিকে লালদিয়া বন্দরের জন্য বাংলাদেশ সরকার কোনো ঋণ নেয়নি। সমস্ত বিনিয়োগই এপিএমের, টার্মিনালের মালিকানা রাষ্ট্রের। ঝুঁকি বন্টন, স্টেপ ইন রাইট ও ট্রাফিক স্টাডি সব আছে চুক্তির ভেতরে। ফলে হাম্বানটোটা সংশ্লিষ্ট ভয় এই প্রেক্ষাপটে বাস্তবসম্মত নয়।
চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ দুর্নীতি, বিলম্ব ও দৈনিক ওয়েটিং টাইম। ওয়ার্ল্ড ব্যাংকের সূচকে চট্টগ্রামের অবস্থান ৪০৫টির মধ্যে ৩৩৪তম। প্রতিযোগী দেশ ভিয়েতনাম গ্লোবাল অপারেটর এনেই তাদের কাইমে বন্দরকে তুলে নিয়েছে বিশ্বের সপ্তম স্থানে। আজ বাংলাদেশও একই রকম প্রযুক্তি, দক্ষতা ও প্রক্রিয়া উন্নয়নের প্রয়োজন অনুভব করছে।
চুক্তি বাস্তবায়িত হলে বন্দর সক্ষমতা বাড়বে ৮ লাখ 20 ফুট ইকুইভ্যালেন্ট ইউনিট, যা বর্তমানের তুলনায় ৪৪% বেশি। দ্বিগুণ বড় জাহাজ নোঙর করতে পারবে। আমদানি রপ্তানির সময় উল্লেখযোগ্যভাবে কমবে। পরিবহন খরচ হ্রাস পাবে। সৃষ্টি হবে ৫০০ থেকে ৭০০ সরাসরি কর্মসংস্থান এবং বন্দর ধীরে ধীরে রূপ নেবে ওয়ার্ল্ড ক্লাস গ্রিন পোর্টে।
সার্বভৌমত্ব, নিয়ন্ত্রণ, অর্থনৈতিক ও প্রযুক্তিগত সক্ষমতা সবকিছুই নির্ভর করে চুক্তির সঠিক বোঝাপড়া এবং বাস্তবায়নের স্বচ্ছতার ওপর। বাংলাদেশের সামনে এখন দুটি পথ: আগামী দিনের প্রতিযোগিতামূলক বন্দর অর্থনীতির দিকে এগিয়ে যাওয়া অথবা বিভ্রান্তির কারণে উন্নয়ন থমকে দেওয়া। সিদ্ধান্ত আমাদের।